Hello friends, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন একটু আমার শরীরটা একটু বেটার, যার জন্য একটু রেডি হয়েছি। রেডি হয়ে এখন যাব হচ্ছে আমাদের মানে পাড়াতে। পাড়াতে বলতে কি বলতো, হিসেব মতো এই ভিডিওটা তোমরা যেদিন পাবে সেদিন হচ্ছে লোকনাথ বাবার জন্ম জন্মদিন। তো হ্যাপি লোকনাথ পুজো, শুভ লোকনাথ পুজো। তো তার সাথে কিন্তু জন্মাষ্টমীও। তো জন্মাষ্টমীর ব্লগটা তোমার সাথে পরের দিন শেয়ার করব, আগে লোকনাথ পুজোর উৎসবটা তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে? তো আমাদের এখানে প্রত্যেক বছরই লোকনাথের জন্মদিনে যারা যায় মা বাবার মাথায় জল ঢালতে, তো চাকলায় যায়। তার আগের দিন হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়া হয়, মানে খাবার দেওয়া হয়। তো প্রত্যেক বছরই যাই, সবাইকে প্রসাদ মানে দেয়া হয়, মানে হাতে হাতে সবাইকে প্রসাদগুলো দিই, আমি দিই, মেয়ে দেয়, সবাই দেয়, অনেক মজা হয় জানো তো। তো সেটাই এখন যাচ্ছি রেডি হয়ে, তো তোমার সাথেও শেয়ার করবো সমস্ত কিছু। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope তোমরা I hope তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? আর আমি কিন্তু লোকনাথ পুজো স্পেশালভাবে করব না, তবে ভিডিওটা কালকে কন্টিনিউ করব, ঠিক আছে? তো চলো টাটা, দেখতে থাকো।
প্রত্যেক বছরের মতো এবছরও চলে আসলাম চাকলায় যারা লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যায় তাদের খাবার পরিবেশন করতে। তো এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে বাবা লোকনাথকে, খুব সুন্দর লাগছে। আর এই অনুষ্ঠানটা যেহেতু প্রত্যেক বছর হয়, আট থেকে আশি এমন কেউ নেই যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে না, সবাই প্রচণ্ড পরিমাণে মজা করে। আর আমারও বেশ ভালোই লাগে। আমি যত বছর ধরে কলকাতায় এসছি, তো তত বছর না হলেও কয়েক বছর ধরে না এই অনুষ্ঠানটা দেখছি। আগে কিন্তু আমি দেখিনি, ইদানিং কয়েক বছর ধরে স্টার্ট হয়েছে, তবে খুব মজা হয়। এর আগের বছর কি হয়েছিল বলো তো, মুষলধারায় বৃষ্টি হয়েছে। সে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমি, মেয়ে, সবাই সবাই সবাইকে এরকম খাবার পরিবেশন করেছি। তো ভীষণ ভীষণ মজা হয়, ভীষণ খুব ভালো লাগে জানো তো। মানে মন থেকে একটা কি বলো তো, একটা অন্যরকম পজিটিভ একটা এনার্জি পাওয়া যায়, পজিটিভ পজিটিভ লাগে, এরকম একটা ব্যাপার। আর এদের এই ঠাকুরের প্রতি ভক্তি উৎসাহ দেখে না কোনো সময় মনে হয় যেন আমার যে একবার আমি চা মানে চাকলায় যাব, গিয়ে লোকনাথ বাবার দর্শন করব। তো এই এই টাইমটা না, এই টাইমটা প্রচণ্ড ভিড় হয়, তো এই টাইমটা যাব না। ইচ্ছা আছে অন্য সময় গিয়ে লোকনাথ বাবার দর্শন করতে। আর পাশে আমার মেয়ে ঘুমাচ্ছে, মানে হাফ ঘুম হাফ জাগা, এর জন্য ক্যাকু করে একটু শব্দ পাবে, তো প্লিজ কিছু মনে করো না, আমি এখানে ওর পাশে পাশে শুয়ে শুয়েই আমি ভয়েস দিচ্ছি। আর মেয়ের কথা বলতে মনে পড়লো, মেয়ে কিন্তু এই টাইমটা ছিল না, মেয়ে গেছিলো হচ্ছে গানের ক্লাসে, ওর গান ছিল। তো মেয়ে তো বলছিল আমি যাবোই না মা আজকে গান করতে। আমি বললাম তুই যা, ম্যামকে ফোন করে দিচ্ছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি চলে আসবি। তো ম্যামকে বললাম, বললো ঠিক আছে পাঠিয়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দেবো। মন তো যাচ্ছে না, মানে মন তো ওর কাছেই পড়ে আছে, এরকম ব্যাপার, এই অনুষ্ঠানে পড়ে আছে। আর ও ভীষণ মজা করে এই ব্যাপারটা।
আর এখানে দেখো আমিও একটু পরিবেশন করছি, আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিওটা করে দাও, কারণ কাকে বলবো, সবাই ধরো ব্যস্ত, সবাই মানে খাবার বাড়তে ব্যস্ত, কেউ খাবার দিতে ব্যস্ত, এরকম একটা ব্যাপার। তো আমি দিচ্ছিলাম, হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরাটা করে দাও। তো আমার ভাগ্য ভালো যে ও ক্যামেরাটা ধরেছে, তো আমার ভীষণ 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 হ্যাপি হয়েছি আমি। আর এখানে দেখো পেপসি ঢালা হচ্ছে, পাঁচ হাজার না ছ হাজার পেপসি অর্ডার দেওয়া হয়েছিল, সবাইকে পেপসি দেওয়া হচ্ছে। আর এই গরমের মধ্যে এরা কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে, তো তো পেপসিটা বেশ ওরা ভালো মানে খাচ্ছিল, মানে ঠান্ডা তো, তাও পেপসিগুলো অনেকটা গলে গলে গেছিলো, কিছু কিছু শক্ত ছিল, কিছু কিছু নরম হয়ে গেছিলো। তা আমি এখানে দিচ্ছি, দেখো কেউ নিচ্ছিল না, মানে কি বলতো খুব কম মানুষ নিচ্ছিলো। আর কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে, আর প্রত্যেক জায়গায় ধরো থেকে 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 খাবার দিচ্ছে এদের, তো এরা কতই বা খাবে বলো। তা কেউ কেউ নিচ্ছে, কেউ কেউ নিচ্ছে না, আবার অনেকে নষ্টও করছে, নিয়ে আবার ফেলে দিচ্ছে। অনেক অনেক খাবার নষ্টও করে রাস্তায়, পরের দিন দেখা যায় যে কত খাবার নষ্ট হয়ে আছে, পড়ে আছে। তো পেপসিটাও আমি বিতরণ করেছি, সবাইকেই দিয়েছি, তো খুব ভালো লাগছিল। তো জানো তো, আর যারা যারা নিচ্ছিল না আমি তাদের বলছিলাম এই নাও এই নাও, এরকম করে বলছিলাম, বলছে না নেবো না নেবো না। দেখতে পাচ্ছ পেপসিগুলো কিন্তু প্রত্যেকে নিয়েছে, আর একটা করে নেয়নি, তিন চারটে পাঁচটা করেও নিয়েছে। কারণ এটা তো ঠান্ডা জিনিস, শরীরটা ঠান্ডা হবে, বেশ ভালো লাগবে, তো ওরাও নিয়েছে। তো এর আগের বার মনে হয় করেছিল হচ্ছে সেই রাসনা হয়, রাসনা করেছিল, গ্লাসের মধ্যে গুলিয়ে চিনি দিয়ে রাসনা করেছিল, কিন্তু এবার পেপসিটার আয়োজন করেছে, বেশ এটা বেশ ভালো হয়েছে। তো এখানে পিয়াও দিচ্ছে, আমিও দিচ্ছি। তারপর আমি হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে যাও তুমি মেয়েকে নিয়ে আসো, মেয়ের মন তো এখানেই পড়ে আছে। ম্যামকে ফোন করলাম যে ঠিক আছে, ম্যাম বললো হয়ে গেছে নিয়ে যাও। তো হাজব্যান্ড গেল মেয়েকে আনতে। তো আমিও কিন্তু পেপসি খেয়েছি জানো তো, আমি প্রত্যেকটা কালার একটা একটা করে ট্রাই করেছি। অনেক দিন পরে পেপসি দেখেছি, মানে নিজেকে আর সামলাতে পারিনি। তো যাই হোক, অনেকবার যাই হোক যাই হোক বলে ফেললাম, বলো কিছু মনে করো না, একটা কথার মধ্যে একটা হ্যাবিট চলে আসে কথা বলতে বলতে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু আয়োজন ছিল হচ্ছে পোলাও আর আলুর দম। দেড়শো কেজি চালের পোলাও হয়েছিল আর দুশো কেজি চালের আলুর দম হয়েছিল। অনেক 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 রান্না হয়েছিল, আর প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল আর হাউসফুল বলতে পারো। সবাই ধরো পার্সেলও, সবার জন্য পার্সেলের ব্যবস্থা ছিল, পাড়া প্রতিবেশীরাও নিয়েছে অনেক। তো এখানে দেখো সবাই যাচ্ছে, অনেকের সাথে মানে এই এই সময়টা না আমি তুতলে যাচ্ছে কথা বলতে গিয়ে, এই সময়টা না যাদের সাথে দেখা হয় না এই টাইমটা দেখা হয়। তারপর হাজব্যান্ড আর আমি দেখো এখানে কী করছি বলো তো, একটু পাতায় পাতায় বেড়ে দিচ্ছি। হাজব্যান্ড দিচ্ছিলো, আমি বললাম ঠিক আছে চলো আমিও একটু দিই, একটু পূর্ণ মানে পুণ্যি করি, অনেক তো পাপ করছি জীবনে, জানি না কতটা পাপ করেছি না করেছি, তবে জ্ঞান মানে আমার জ্ঞান হওয়া পর্যন্ত আমি কোনোদিন কারো ক্ষতি করিনি, ঠিক আছে। তো যাই হোক, বাবা লোকনাথ সাথে থাকুক, আশীর্বাদ দিক, এটাই চাই সবসময় মাথায় আশীর্বাদের হাত থাকুক। তো এখানে পাতার মধ্যে বেড়ে বেড়ে দিচ্ছি। আর এখানে দেখো মেয়ে চলে এসছে। মেয়ে তো প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছে, ও ভীষণ এক্সাইটেড ছিল। প্রথমে দু দুবার মনে হয় আলুর দম দিয়েছিল, তারপর ওরা একটু স্টপ রেখেছে যে আবার মানে আধ ঘন্টা পর আবার পোলাও আলুর দম দেওয়া হবে। তো মেয়ে চলে এসছে, মেয়ে এখানে পেপসি দিচ্ছে, আর ও ও ভীষণ মজা পাচ্ছে, লজ্জাও পাচ্ছে।
আর আমার মেয়ে কিন্তু বেশ ভালো কাণ্ড ঘটিয়েছে জানো, এত ভিড়ের মধ্যে ওর কাণ্ড দেখে সবাই হাসছিল, সবাই। তো পেপসি তো দিচ্ছে দিচ্ছে, যেগুলো একটু ভালো ভালো ওর ইচ্ছে সেগুলো সাইড করে রাখলো, যেগুলো দেখছিলো শক্ত শক্ত সেগুলো সাইড করে রাখছিলো। তারপর আমি আবার এক গোছা এনে ওর হাতে দিলাম যে দে, আমি ওকে বলছি সামনে যা সামনে যা, ও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই দিচ্ছে। আর ধরো ওই দিক থেকে সবাই নিয়ে আসছে আর এদিক থেকে কেউ নিচ্ছে না। তো যাই হোক ভালোই হয়েছে, ও দিয়েছে। আর একটা জিনিস তোমাদের বলি, দাঁড়াও মেয়ের কাণ্ডটা তোমরা দেখবে, এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও। এবার দেখো মানে পেপসি দেখে ও যেই শক্তটা, ওর রিয়াকশানটা শুধু দেখো। ও দেখো মা আমি শক্ত পেয়েছি, এই পেপসিটা হাতে রেখে দাও আমি এটা খাবো, দেখো। তো ও কিন্তু আমার মতো প্রত্যেকটা কালার ট্রাই করেছে, প্রত্যেকটা কালার। আমার পেপসি এমন একটা জিনিস না, আমরা ছোটোবেলায় খেয়েছি, আর আমার মেয়েও যে ছোটোবেলার থেকে এই জিনিসটা পাচ্ছে এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এরাও যে টেস্ট বুঝতে চাইছে, বুঝতে মানে টেস্ট করতে পারছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমি না ভয়েস খুব একটা দিতে পারি না, কি কথা বলবো না বলবো, যতটা ক্যামেরার সামনে এসে চটরপটর চটরপটর কথা বলি, কিন্তু ভয়েস দিতে গিয়ে না আমি ভীষণ ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। আর এখানে গান বাজছে, ধরো উদ্যম গান গান বাজছে উদ্যম, মানে কার গান কে শোনে এরকম একটা ব্যাপার। তো গান বাজছে বলে আমাকে ভয়েস দিতেই হবে, আমার খুব একটা ভয়েস দিতে পছন্দ না, যতটা পারি আমি মানে ক্যামেরার সামনে এসে কথা বলারই চেষ্টা করি। আর সময়টাও খুব লাগে ভয়েস দিতে গেলে, কতবার কাট করতে হয়, কতবার ঠিক করতে হয়, খুব বিরক্তও লাগে। তো এই দেখো মেয়ে তো দিয়েই যাচ্ছে, কেউ নিচ্ছে না, আর যারা নিচ্ছে তারা একসাথে চার পাঁচটা করে নিচ্ছে। তো আমি হাঁপিয়ে গেছি গো ভয়েস দিতে দিতে। উফ, এবার আমার মেয়ের আর একটা কাণ্ড দেখো, ঠিক আছে, হ্যাঁ দেখো পেপসি খাচ্ছে, খুব মজা, হ্যাঁ এটা ভালো এটা ভালো, এরম এরম করছে। উফ বাবা আমি হাঁপিয়ে গেলাম, কি ভয়েস দেবো। তো দেখো এখানে লরি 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 করে যাচ্ছে। আবার হ্যাঁ এটাও দেখেও ভালো লাগে যে প্রত্যেকটা মানুষের মনের ইচ্ছে পূরণ হয় বলেই কিন্তু তারা আবার যায়। কত মানুষের মানসিক থাকে সেগুলো দিতে যায়, কত ছোট ছোট বাচ্চা ঝুড়ির মধ্যে বেঁধে নিয়ে হাঁটতে হাঁটতে যায়। ধরো দুদিন ধরে হাঁটাচলা করে, আবার আজকে সারা রাত হাঁটবে, কালকে গিয়ে সকালে গিয়ে বাবার মাথায় জল ঢালবে। আর এখানে দেখো আমার মেয়ে সবাইকে জল দিচ্ছে, কিন্তু জল কেউ নিচ্ছে না, জল কেউ নিচ্ছে না বলে ওর কাণ্ডটা দেখো কি ঘটিয়েছে। শুধু দেখো একবার ও কী করলো। ওর কাণ্ড দেখে সবাই হাসছে, সবাই। ওর কেউ যখন জল নিচ্ছেই না, ও জল ও নিজেই খেয়ে নিচ্ছে। তারপর এখানে দু তিনবার স্টপ করার পর আবার দেখো আবার দেয়া হচ্ছে। এখানে আমার এবার তিন বান্ধবী মিলে আবার করছে। আর এখানে হাসছি হচ্ছে, আমি অভিদাকে বলেছি একটু ক্যামেরা করে দাও, অভিদা অনেকক্ষণ ক্যামেরা করেছে জানো, অনেকক্ষণ ভিডিও করেছে, কিন্তু লাস্টে যখন কাটতে যাবে তখন দেখছে ক্যামেরা অনই করেনি। এর জন্য আমি এত বড় হা করেছি যেন দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকার মিষ্টি ঢুকে যাবে। তো এখানে এই যে আবার পাতায় বাড়ছি, অনেক বেড়েছি, কারণ হাতটা ব্যথা হয়ে গেছিলো, আসলে তো অভ্যেস নেই না এতক্ষণ ধরে হাতা দিয়ে তুলে তুলে। আর পোলাও এমন একটা জিনিস দেখবে শক্ত চাক হয়ে যায়, ওটা ভাঙতে হয়, এমন একটা জিনিস। তো এখানে রূপা আসে, হ্যাঁ রূপাও পেছনে দাঁড়িয়ে আছে, রূপা একটু বাজারে যাবে বলে ও বললো ঠিক আছে তোরা কর, আমি একটু বাজারে যাব। তো এখানে দেখো আমরা চার বান্ধবী করে চার বান্ধবী দিচ্ছি, আমি আবার তোমাদের সাথে একটু পোলাওটা শেয়ার করে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, শুধু এই লোকনাথ বাবার চাকলায় যাওয়ার অনুষ্ঠানটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে যে পুজো দেবো সেটাও তোমার সাথে পরের দিন একটু শেয়ার করে দেবো, কেমন? আর জন্মাষ্টমীর ব্লগটা তোমরা আলাদাভাবে পাবে, কারণ জন্মাষ্টমীর অনেক বড় ব্লগ হয়ে গেছে। জানি না আমি দুভাগে ভাগ ভাগ করবো না তিন ভাগে করবো না এক ভাগে করবো, যেভাবেই করবো তোমরা দেখে নিও প্লিজ, ঠিক আছে?
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমি এই জাস্ট আসলাম, তো একটু বসে গল্প টল্প করছিলাম। তো আমি ওখানেই একটু পাতাই করে খেয়ে নিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে, মেয়ে বলছে আর খাবে না। আর একটু পার্সেল নিয়ে এসেছি, ঠিক আছে, হাজব্যান্ড খেলে খাবে, তা নাহলে একবারে সত্যি কথা বলতে কালকে খেয়ে নেবে, নিরামিষই তো কালকে, কালকে মেয়ে আর হাজব্যান্ড খাবে না, ঠিক আছে। চলো গুড নাইট, কালকে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস নেক্সট ডে তো দেখতেই পাচ্ছ তালের বড়া দিয়ে মিষ্টি দিয়ে ফল দিয়ে বাবা লোকনাথের পুজো দিয়েছি। তো এই যে ভেবেছিলাম হচ্ছে আলাদা করে পুজো দেবো, এদিকটা করে আলাদা করে আসন পেতে, কিন্তু হলো না, কারণ আজকে যেহেতু জন্মাষ্টমীও, তা আমার জায়গার ভীষণ দরকার, এর জন্য এভাবেই দিলাম। আর এখানে তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রাখা আছে, জন্মাষ্টমীর জিনিসপত্রগুলো সব রেডি করা আছে। তোমরা পরের ব্লগে জন্মাষ্টমীর ব্লগ পাবে। তাই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এই তালের বড়াগুলো কিন্তু কেনা, জানো, দোকান থেকে, আর জন্মাষ্টমীর আলাদা আছে, সেটা পরে আসবে। জন্মাষ্টমীর তালের বড়া সব কিছু হচ্ছে আলাদা, যেহেতু বাবা লোকনাথকেও দিলাম এর জন্য দোকান থেকে কিনে আনা হয়েছে সবাইকে, ঘরের ঠাকুরকে কিনে এনে তালের বড়া দিয়ে পুজো দিলাম, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।